সিলেট-১ এর চূড়ান্ত ফলাফল ঘোষণা করছি। আসন নম্বর 229, 314 ভোট। জনাব খন্দকার আব্দুল মুক্তাদির, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ধানের শীষ প্রতীকে পেয়েছেন 1,76,936 ভোট। জনাব প্রণবজ্যোতি পাল, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, মই প্রতীকে 134 ভোট। জনাব মাওলানা হাবিবুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন 1,34,983 ভোট। জনাব মাহমুদুল হাসান, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাতপাখা প্রতীকে পেয়েছেন 2,701 ভোট। জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, বাংলাদেশের প্রতীকে পেয়েছেন 908 ভোট। জনাব মোহাম্মদ শামীম মিয়া, ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, 839 ভোট। জনাব সঞ্জয় কান্ত দাস, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, কাঁচি প্রতীকে পেয়েছেন 801 ভোট। ফলাফল বিবেচনায় জনাব খন্দকার আব্দুল মুক্তাদির, বাংলাদেশ জাতীয় দল বিএনপি, ধানের শীষ প্রতীকে সর্বোচ্চ 1,76,936 ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন জনাব মাওলানা হাবিবুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাঁড়িপাল্লা প্রতীকে 1,983 ভোট। আমি এবার আসন নম্বর 233 সিলেট-৫ এর ফলাফল ঘোষণা করছি। জকিগঞ্জ উপজেলায় ফলাফল বিবেচনা দেখা যায় যে জনাব উবাইদুল্লাহ ফারুক, জমিয়তুল উলামায়ে ইসলাম বাংলাদেশ, খেজুর গাছ প্রতীকে পেয়েছেন 20,862 ভোট। জনাব মামুনুর রশিদ, স্বতন্ত্র প্রার্থী, ফুটবল প্রতীকে পেয়েছেন 25,309 ভোট। জনাব মোহাম্মদ আবুল হাসান, খেলাফত মজলিস, দেয়াল ঘড়ি প্রতীকে পেয়েছেন 44,197 ভোট। জনাব মোহাম্মদ বিলাল উদ্দিন, বাংলাদেশ মুসলিম লীগ, হারিকেন 87 ভোট। কানাইঘাট উপজেলার ফলাফল বিশ্লেষণে দেখা যায় জনাব ওবায়দুল্লাহ ফারুক, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, খেজুর গাছ প্রতীকে পেয়েছেন 48,007 ভোট। জনাব মামুনুর রশিদ, স্বতন্ত্র প্রার্থী, ফুটবল প্রতীকে পেয়েছেন 31,168। জনাব মোহাম্মদ আবুল হাসান, খেলাফত মজলিস, দেয়ালঘড়ি প্রতীকে পেয়েছেন 32,024 ভোট। জনাব মোহাম্মদ বিলাল উদ্দিন, বাংলাদেশ মুসলিম লীগ, হারিকেন প্রতীকে পেয়েছেন 179 ভোট।
পোস্টাল ব্যালট সহ চূড়ান্ত ফলাফলে দেখা যায় ৭,৭৭৪ ভোট। জনাব মামুনুর রশিদ স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীকে পেয়েছেন ৫৭,২৫১ ভোট। জনাব মোহাম্মদ আবুল হাসান খেলাফত মজলিস দেয়ালগুড়ি প্রতীকে পেয়েছেন ৭৯,৩৫৫ ভোট। জনাব মোহাম্মদ বিলাল উদ্দিন বাংলাদেশ মুসলিম লীগ হারিকেন প্রতীকে পেয়েছেন ৩৭২ ভোট। এই চারজন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মধ্যে জনাব মোহাম্মদ আবুল হাসান খেলাফত মজলিস দেয়ালগুড়ি ৭৯,৩৫৫ ভোট পেয়ে উনি বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন জনাব ওয়াহিদুল্লাহ ফারুক জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ খেজুর গাছ প্রতীকে পেয়েছিলেন ৬৯,৭৭৪ ভোট। আমি আপনাদের মাধ্যমে এই sylhet জেলার সকল নাগরিকদেরকে আমরা ধন্যবাদ জানাই, অভিবাদন জানাই। তারা অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে আজকে এই জেলায় তারা ভোটাধিকার প্রয়োগ করেছেন। একই সাথে সকল প্রার্থী, প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে ধন্যবাদ জানাই। তারা শান্তিপ্রিয়ভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া, সহনশীল প্রক্রিয়া তারা আজকে তাদের এই গণতান্ত্রিক প্র্যাকটিসটা করেছেন, ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমি এই নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন রাজনৈতিক দলের নেতাকর্মী এবং জনগণ এবং আমাদের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারী, আপনারা জানেন যে ১৯,০৭৫ জন আমাদের পুলিং পার্সোনাল কিন্তু এই ইলেকশন প্রসেস জড়িত। অনেক পরিশ্রম করছেন আমাদের বিভিন্ন বাহিনী, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব, আনসার সহ সিভিল প্রশাসনের বিভিন্ন ব্যক্তিরা। তা আমি সকলকে ধন্যবাদ জানাই এবং আমি আশা করব যে sylhet জেলা যে সম্প্রীতি স্থাপন করেছে এই সম্প্রীতি বজায় থাকবে এবং আগামী দিনগুলি সকলে সুন্দর হোক সেই আশা ব্যক্ত করছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ফলাফল ঘোষণা এখানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।